একটা কথা মনে রেখো, শাশুড়ি মানে কোনো প্রতিপক্ষ না, তিনি একজন মানুষ, ঠিক তোমার মতোই। যখন আমরা বিয়ে করে নতুন ঘরে যাই, তখন মনে মনে আশা করি সবাই আমাকে বুঝবে, ভালোবাসবে, আমি হব এই বাড়ির অংশ। কিন্তু ধীরে ধীরে বুঝি, এই বাড়িতে একজন আছেন যিনি বহু বছর ধরে এই ঘরটা সামলেছেন, নিজের মতো করে সাজিয়েছেন, গড়ে তুলেছেন। তিনি তোমার শাশুড়ি। তিনি হয়তো একটু কড়া, কখনো কথা বলেন সরাসরি, কিন্তু ভাবো তো, তারও তো একটা গল্প আছে। তিনিও এক সময় ছিলেন নতুন বউ, তিনিও চেয়েছিলেন কাউকে পাশে পেতে, যে তাকে বুঝবে, সম্মান দেবে। আমরা অনেক সময় ভাবি শাশুড়ি আর বউ মানেই দুই দিকের যুদ্ধ, কিন্তু সত্যিটা হল দুজনই একই পরিবারের দুই মানুষ, যাদের মধ্যে পার্থক্য শুধু প্রজন্মের। যদি তুমি এক কদম বাড়াও, যদি তুমি প্রথমে হাসো, তাকে মা বলে ডাকো আন্তরিকভাবে, তাহলে সম্পর্কটা বদলে যাবে। ভালোবাসা সবসময় একতরফা হয় না, তুমি দিলে সে ফিরবেই। শুধু একটু ধৈর্য আর একটু সহানুভূতি দরকার। মনে রেখো, সব শাশুড়ি একরকম না, সব বউ না, কিন্তু যেটা সবার হাতে আছে তা হল বোঝাপড়া, শ্রদ্ধা আর ভালোবাসা। তুমি যদি একটু বুঝতে পারো, একটু ক্ষমা করতে পারো, তাহলে সম্পর্কটা কঠিন না, বরং এক সুন্দর বন্ধনে রূপ নেবে। শেষে একটা কথাই বলি, শাশুড়ি মানে ভয়ের মানুষ না, তিনি একজন মা, যিনি তার সন্তানের সুখ চায়, আর সেই সুখের অংশ তুমি। তুমি যদি ভালোবাসা দিয়ে তার দিকে তাকাও, একদিন তিনিও তোমার দিকে তাকিয়ে বলবেন, এই তো আমার নিজের মেয়ের মতো।